আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে খুবই মজাদার গাজরের পুডিং তৈরি করে দেখাবো। খুবই সহজভাবে আজকের এই পুডিংটা তৈরি করেছি, আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে আমার আজকের এই রেসিপিটা। তো চলুন দেরি না করে শুরু করা যাক কীভাবে এটা তৈরি করেছি। পুডিং তৈরি করার জন্য এখানে আমি আগে থেকে গাজর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর এখানে গাজরের পরিমাণটা আমি নিয়েছি 1.5 কাপ পরিমাণ। এখন এটাকে একটা সাইডে রেখে চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে ঘি। আর এখানে ঘিয়ের পরিমাণটা দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর কুচিগুলো। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব, 2-3 মিনিটের মতো ভেজে নিলেই হবে। আর এখানে ঘিয়ের পরিবর্তে আপনারা বাটারও ইউজ করতে পারেন, তবে কোনোভাবেই এখানে তেল ব্যবহার করা যাবে না। তো 3 মিনিটের মতো আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এই পর্যায়ের মধ্যে দিয়ে দিব আমি দুধ। এখানে দুধের পরিমাণটা আমি দিয়েছি 1 কাপ পরিমাণ। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে এই গাজরটাকে সেদ্ধ করে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু এটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। তো তারপর আমি চেক করে নিচ্ছি এটা সেদ্ধ হয়েছে কিনা আপনাদের বোঝার সুবিধার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন গাজরগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে তারপর ঠান্ডা করে তারপর এটাকে ব্লেন্ড করে নিব। তো নামিয়ে নিচ্ছি। এদিকে আমি পুডিংয়ের জন্য ক্যারামেলটা তৈরি করে নিব। তার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে চিনি। এখানে চিনির পরিমাণটা দিচ্ছি আমি 1/4 কাপ পরিমাণ। এখানে ক্যারামেল তৈরি করার জন্য কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না, চুলার আঁচটা কমিয়ে রেখে আমি ক্যারামেলটা তৈরি করে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন কয়েক মিনিট অপেক্ষা করলেই কিন্তু চিনিটা আস্তে আস্তে গলে ক্যারামেলে পরিণত হয়ে যাবে। আর আমার ক্যারামেলটাও তৈরি হয়ে গিয়েছে। এখন নামিয়ে আমি যে পাত্রে পুডিংটা তৈরি করব সেই পাত্রে ক্যারামেলটা দিয়ে দিচ্ছি, যাতে করে ক্যারামেলটা সেট হয়ে যায়। তো এটা গরম অবস্থায় ঢেলে দিতে হবে। তো ঢেলে কয়েক মিনিট অপেক্ষা করলেই এটা সেট হয়ে যাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর। এদিকে আমি চুলায় দুধটা আগে থেকে জাল করে নিচ্ছি। আর এখানে আমি 3 কাপ পরিমাণ দুধ খুব ভালোভাবে জাল করে 2 কাপ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনি পরিমাণটা দিয়েছি 1/3 কাপ পরিমাণ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা অ্যাড করে নেবেন। চিনিটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন এটাকে চুলা অফ করে নামিয়ে নিব। নামিয়ে এই দুধটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিব। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বাটির মধ্যে আমি 3টা ডিম ভেঙে নিয়েছি। আর আজকে আপনাদেরকে 3টা ডিম দিয়ে পুডিং তৈরি করে দেখাবো। তো ডিমগুলোকে আমি খুব ভালোভাবে একটা কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জাল করে রাখা দুধ। তো আমি আগেই বলেছিলাম 3 কাপ দুধ জাল দিয়ে আমি 2 কাপ করেছি। তো এখানে আমি 2 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে আমি আবারও এটাকে কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিব। তো মেশানো হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিব আমি যে গাজর আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে তারপরে এগুলোকে আমি বলেছিলাম যে ঠান্ডা হওয়ার পর ব্লেন্ড করে নিব। তো সেই ব্লেন্ড করে নেওয়া গাজরের পিউরিটা দিয়ে দিচ্ছি। তো 1.5 কাপ পরিমাণ গাজর কুচি ব্লেন্ড করার পর কিন্তু এখানে আমার 1 কাপ পরিমাণ পিউরি হয়েছে। তো সম্পূর্ণটা আমি এখানে ঢেলে দিলাম। দিয়ে চামচের সাহায্যে খুব ভালোভাবে একটুখানি সময় নিয়ে এগুলোকে মিশিয়ে নিতে হবে। তো একটু সময় নিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর মিশ্রণটা যদি ভালো হয় তাহলে কিন্তু পুডিংটাও পারফেক্ট হবে। তো আস্তে আস্তে নাড়তে নাড়তে দেখা যাবে যে একটা সময় খুব ভালোভাবে মিশে গিয়েছে। এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে কিন্তু মিশে গিয়েছে। তো এখন এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। তো আমি একটা বাটি থেকে আরেকটা বাটিতে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি আর এখন উপর থেকে ঢেলে নিচ্ছি। আর পুডিংয়ের মিশ্রণটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলে কিন্তু পুডিংটা খুব সুন্দর হয়। তো অবশ্যই চেষ্টা করবেন যেই পুডিংই বানান না কেন ছেঁকে নেওয়ার জন্য। তো ছাঁকা হয়ে যাওয়ার পর উপরে যে অবশিষ্ট এগুলো রয়েছে এটাকে আমি ফেলে দিচ্ছি। আর এখন আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি যে মিশ্রণটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা হয়তো এখন দেখেই বুঝতে পারছেন। পুডিংয়ের এই মিশ্রণটাকে আমি যেই পাত্রে ক্যারামেলটা সেট করেছি সেই পাত্রের মধ্যে ঢেলে নিব। তো আর আপনাদেরকে দেখাচ্ছি যে এই ক্যারামেলটা এটা পুরোপুরি কিন্তু সেট হয়ে গিয়েছে। তো এখন আমি পুডিংয়ের মিশ্রণটা ঢেলে দিচ্ছি আর এটাকে উপর থেকে আমি পাত্রের মধ্যে ঢেলে দিলাম। তো সম্পূর্ণটা ঢেলে দেওয়ার পর এখন এর মধ্যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে এখন চলে যাচ্ছি চুলায় পুডিংটাকে বসানোর জন্য। চুলায় একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে তার মধ্যে একটা কাপড়ও দিয়েছি। আপনারা চাইলে এখানে কাপড়ের পরিবর্তে এখানে আপনারা একটা স্ট্যান্ডও দিতে পারেন, স্ট্যান্ডের উপরেও বসাতে পারেন। পানিটা টিফিন ক্যারিয়ারের অর্ধেক থেকে একটুখানি কম থাকবে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে কতটুকু পরিমাণ পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর চুলার মিডিয়াম আছে আমি এটাকে 45 মিনিটের মতো ভাপ দিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, পুডিংটা হয়েছে কিনা এখন এটা দেখে নিব। পুডিংটা কিন্তু আমার হয়ে গিয়েছে। তারপরও আপনাদের বোঝার সুবিধার জন্য আমি একটা টুথপিক নিয়েছি, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে দিয়ে দিলাম পুডিংয়ের ভিতরে। আর এখন কাঠিটা খুব সুন্দরভাবে কিন্তু ক্লিন বের হয়ে আসবে, তার মানে বোঝাই যাচ্ছে যে পুডিংটা হয়ে গিয়েছে। আর গরম অবস্থায় কিন্তু পুডিংটা একটু নরমই থাকবে। তো আপনারা যখন পুডিং তৈরি করবেন যদি একটুখানি নরম দেখেন তাহলে ভয় পাওয়ার কিছু নাই, কারণ পুডিংটা ঠান্ডা হয়ে যাওয়ার পর পুরোপুরি সেট হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে পুডিংটাকে আমি 3 থেকে 4 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আপনাদের হাতে সময় থাকলে আরও কিছুটা সময় রাখতে পারেন। তো এখন আমি এই পুডিংটাকে মোল্ড আউট করে নিব। তো তার জন্য আমি সাইডের অংশটাকে একটু ছুরির সাহায্যে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা প্লেটের সাহায্যে এটাকে আমি উল্টে নিচ্ছি। তো যে পুডিংয়ের যে মোল্ডটা সেটাকে আমি উঠিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। খুব সুন্দরভাবে কিন্তু পুডিংটা ভেতর থেকে মোল্ড আউট হয়ে যাবে। তো এই যে মাশাআল্লাহ পুডিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। তো আপনাদেরকে একটা ছুরির সাহায্যে আমি কেটে দেখাচ্ছি যে পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে, আপনারা হয়তো এখন দেখে বুঝতে পারছেন। তো আপনারা চাইলে কিন্তু আমার আজকের এই রেসিপিটা ফলো করে খুব সহজে বাসায় এই গাজরের পুডিংটা বানিয়ে খেতে পারেন। আর এই গাজরের পুডিংটা যে এতটা মজার হয় সেটা বাসায় বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। অবশ্যই রেসিপিটা ফলো করে একবার হলো বাসায় এই গাজরের পুডিংটা বানিয়ে খাবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদেরটা কেমন হয়েছিল। তাহলে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।